জীবনে একটি লক্ষ্য স্থির করে নির্দিষ্ট গতিপথে চলতে থাকো। তোমার পেছনে কে কি বলল এবং তোমাকে কে ইগনোর করলো এটা তোমার জানার দরকার নেই। তুমি শুধু একটি কথা মনে রাখো যে তোমাকে যারা ইগনোর করছে বা তোমাকে মূল্য দিতে জানেনি, তাদেরকে তুমি শুধু মনে রাখো। পরবর্তীতে তুমি তাদেরকে খুঁজবা, কিন্তু তারা তোমাকে দেখা দেবে না এবং তোমার সামনে এসে কথা বলতে নিজের প্রতি ক্ষোভ প্রকাশ করবে। তো এতটুকুই বলবো, পড়াশোনায় মনোযোগ দাও, অন্য কোনো কিছুতে মনোযোগ দিও না। জীবনে কি হবে না হবে সেটা পরে চিন্তা, শুধুমাত্র লক্ষ্য স্থির একটাই থাকবে, বর্তমান অবস্থান তুমি কিভাবে পরিচালনা করবা, শুধু এতটুকুই। হয়তোবা কখনো তোমার মনে হবে তোমার পেছনে কেউ নেই, হ্যাঁ এটা সত্য, তোমার পেছনে কেউ নেই, কিন্তু তোমার মনে রাখতে হবে যে তোমার পেছনে একজন সৃষ্টিকর্তা আছেন এবং যিনি তোমাকে তোমার ধৈর্য শক্তি ওইটার ওপর পরিমাপ করেই তোমাকে তুমি যতটুকু নিতে পারবা তোমাকে ততটুকুই দিয়েছে। এতটুকু নিয়েই তোমার চলতে হবে, কারণ সে জানে তুমি কতটুকু প্রেশার নিতে পারবা, তুমি কোন জিনিসটা নিতে পারবা কোন জিনিসটা নিতে পারবা না। এর উপর ভিত্তি করেই তোমাকে তুমি যেটা চাও হয়তোবা সেটাতে তোমার অমঙ্গল, এই জন্যই তোমাকে দেওয়া হয় না। তবে হ্যাঁ, তুমি পাবে যদি তোমার চাওয়া সত্য হয়, সঠিক হয় এবং কোনো যদি অসৎ উদ্দেশ্য না থাকে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই তুমি পাবা, আশা করা যায়। তো কাজে মনোযোগ দাও, পড়াশোনা ঠিক রাখো, ইনশাল্লাহ দেখা হবে ভবিষ্যতে। কথাই না, কাজেই প্রমাণ হবে। আল্লাহ।